বাংলাদেশের সঙ্গে প্রতিরক্ষা চুক্তি করতে আগ্রহ প্রকাশ করেছে জাপান। বাংলাদেশ জাপান প্রতিরক্ষা সহযোগিতা এটি কি কেবল একটি সাধারণ চুক্তি, নাকি এর পেছনে লুকিয়ে আছে আঞ্চলিক কৌশলের নতুন খেলা? সামরিক প্রযুক্তি, সাইবার প্রতিরক্ষা আর সমুদ্র সীমা নিয়ন্ত্রণ সবকিছু কি পাল্টে দিতে চলেছে এই চুক্তি? এখন প্রশ্ন হচ্ছে, কেন হঠাৎ জাপান বাংলাদেশের সঙ্গে প্রতিরক্ষা চুক্তিতে আগ্রহী হলো? এই চুক্তির কাঠামোতে কি কি আধুনিক প্রযুক্তি ও সরঞ্জাম যুক্ত হচ্ছে? সাইবার নিরাপত্তা ও সামুদ্রিক প্রতিরক্ষায় বাংলাদেশ কতটা নতুন সক্ষমতা অর্জন করবে? আঞ্চলিক শক্তিগুলো চীন, ভারত, যুক্তরাষ্ট্র এই চুক্তিকে কিভাবে দেখবে? আর সবশেষ, এই সহযোগিতা কি সত্যি বাংলাদেশের জন্য সম্ভাবনার নতুন দিগন্ত, নাকি সামনে অপেক্ষা করছে কঠিন ভূরাজনৈতিক চ্যালেঞ্জ? এই ভিডিওতে আমরা খুঁজে বের করব বাংলাদেশের প্রতিরক্ষা ইতিহাসে এক নতুন অধ্যায়ের গল্প, জাপানের সঙ্গে প্রতিরক্ষা সহযোগিতা, সম্ভাবনা, চ্যালেঞ্জ আর আঞ্চলিক সমীকরণের নতুন হিসাব। তো চলুন দর্শক, চলে যাই মূল ভিডিওতে। বাংলাদেশের সঙ্গে প্রতিরক্ষা চুক্তি করতে আগ্রহ প্রকাশ করেছে জাপান। বিষয়টি নিয়ে ইতিমধ্যেই দুই দেশের মধ্যে প্রাথমিক পর্যায়ের আলোচনা অনুষ্ঠিত হয়েছে, যা বর্তমানে কূটনৈতিক অঙ্গনে বিশেষ গুরুত্ব পাচ্ছে। কূটনৈতিক ও প্রতিরক্ষা বিশ্লেষকদের মতে, প্রস্তাবিত এই চুক্তি হলে বাংলাদেশের প্রতিরক্ষা ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা হবে। কারণ এটি শুধু সামরিক সহযোগিতার মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, বরং আধুনিক প্রযুক্তি, উন্নত সামরিক সরঞ্জাম, সাইবার নিরাপত্তা ও সামুদ্রিক প্রতিরক্ষার মতো বহুমাত্রিক ক্ষেত্রে জাপানের অভিজ্ঞতা ও সহায়তা পাওয়ার সুযোগ তৈরি করবে। বিশেষ করে জাপান যে ইন্দো প্যাসিফিক অঞ্চলে দীর্ঘদিন ধরে শান্তি ও নিরাপত্তা রক্ষার জন্য কৌশলগত অবস্থান নিয়েছে, সেই প্রেক্ষাপটে বাংলাদেশকে সঙ্গে পাওয়া তাদের জন্য গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। অন্যদিকে বাংলাদেশের জন্য এ চুক্তি কেবলমাত্র সামরিক সক্ষমতা বৃদ্ধির প্রশ্ন নয়, বরং এটি দেশের ভূরাজনৈতিক অবস্থানকে আরও দৃঢ় করে তুলতে পারবে। তবে এর পাশাপাশি নতুন কিছু চ্যালেঞ্জও আসবে, বিশেষ করে আঞ্চলিক ভূরাজনীতির জটিলতা ও প্রতিদ্বন্দ্বিতার ঝুঁকি। দক্ষিণ এশিয়া ও বঙ্গোপসাগর কেন্দ্রিক ভূরাজনীতি এখন চীন, ভারত, যুক্তরাষ্ট্র ও জাপানের মতো শক্তিধর দেশগুলোর প্রতিযোগিতার ক্ষেত্র হয়ে উঠেছে। ফলে বাংলাদেশকে ভারসাম্যপূর্ণ কূটনৈতিক অবস্থান বজায় রেখে এই চুক্তি বাস্তবায়ন করতে হবে। সব মিলিয়ে বলা যায়, প্রস্তাবিত এই প্রতিরক্ষা চুক্তিকে ঘিরে ইতিমধ্যেই দেশ বিদেশ আলোচনার কেন্দ্রবিন্দু তৈরি হয়েছে, যা আগামী দিনে বাংলাদেশের কৌশলগত ভবিষ্যৎকে ব্যাপকভাবে প্রভাবিত করবে। গত মে মাসে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস টোকিওতে সফরে ছিলেন, যা দুই দেশের সম্পর্কের ক্ষেত্রে একটি নতুন মাত্রা সৃষ্টিকারী ঘটনা। সাধারণত টোকিও সফরগুলোতে অর্থনীতি, অবকাঠামো উন্নয়ন, দ্বিপাক্ষিক বাণিজ্যের বিষয়গুলো বেশি গুরুত্ব পেয়ে থাকে। তবে এই সফরের ভিন্নতা ছিল, কারণ বৈঠকে প্রতিরক্ষা সহযোগিতা ছিল অন্যতম মূল আলোচ্য বিষয় ইউনূসের সঙ্গে জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবার বৈঠকে দ্বিপাক্ষিক সম্পর্ককে কেবল অর্থনৈতিক বা উন্নয়ন সহযোগিতায় সীমাবদ্ধ না রেখে নিরাপত্তা ও কৌশলগত অংশীদারিত্বের দিকেও বিস্তৃত করার ইঙ্গিত মেলে। বিশেষজ্ঞরা বলছেন, জাপান সাধারণত খুব সহজে প্রতিরক্ষা চুক্তি করে না। তাদের নীতিতে প্রতিরক্ষা সহযোগিতা মানে হলো আস্থা ও দীর্ঘমেয়াদী কৌশলগত সম্পর্কে গড়ে তোলা। সুতরাং এই আলোচনায় জাপানের পক্ষ থেকে বাংলাদেশের প্রতিরক্ষা চুক্তির প্রস্তাব দেওয়া কেবল একটি আনুষ্ঠানিক সৌজন্য নয়, বরং তাদের বাস্তবিক আগ্রহের প্রতিফলন। এতে বোঝা যায় জাপান বাংলাদেশকে শুধু একটি উন্নয়ন সহযোগী হিসেবে দেখছে না, বরং আঞ্চলিক নিরাপত্তার একটি গুরুত্বপূর্ণ অংশীদার হিসেবে বিবেচনা করছে। কারণ জাপান জানে ভারত বাংলাদেশের খুব সন্নিকটের একজন। অন্যদিকে বাংলাদেশের জন্য ডক্টর ইউনূসের এই সফরের তাৎপর্য অনেক। এটি প্রথমবারের মতো দুই দেশের উচ্চ পর্যায়ের আলোচনায় প্রতিরক্ষা সহযোগিতা সরাসরি গুরুত্ব পাচ্ছে। এর মাধ্যমে ভবিষ্যতে যৌথ সামরিক মহড়া, প্রযুক্তি স্থানান্তর এবং সাইবার প্রতিরক্ষা গবেষণার মতো বিষয়গুলো আলোচনার এজেন্ডায় যুক্ত হওয়ার পথ তৈরি হয়েছে। বিশ্লেষকরা মনে করছেন, এই বৈঠকের মধ্য দিয়েই বাংলাদেশ জাপান প্রতিরক্ষা চুক্তির ভিত্তি স্থাপন হয়েছে, যা আগামী দিনে আরও সুসংহত আকারে বাস্তবায়িত হতে পারে। টোকিও বৈঠকের ধারাবাহিকতায় বাংলাদেশ ও জাপান নীতিগতভাবে প্রতিরক্ষা প্রযুক্তি সমরাস্ত্র বিনিময় চুক্তি সই করতে সম্মত হয়েছে। অর্থাৎ এটি আর কেবল প্রস্তাব বা আগ্রহের পর্যায়ে সীমাবদ্ধ নেই, বরং দুই দেশই এক ধাপ এগিয়ে বাস্তবায়নের জন্য নীতিগত সবুজ সংকেত দিয়েছে। ঢাকার পররাষ্ট্র মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তা জানিয়েছেন, চলতি বছরের মধ্যেই এই চুক্তি কার্যকর করার প্রাথমিক কাজ শুরু হতে পারে, যেমন খসড়া নথি প্রস্তুত, প্রযুক্তি স্থানান্তরের কাঠামো তৈরি, আর্থিক ব্যয় নির্ধারণ ও রাজনৈতিক অনুমোদন। বাংলাদেশের প্রতিরক্ষা ইতিহাসে এটি এক নতুন মাইলফলক হিসেবে দেখা হচ্ছে, কারণ এতদিন বাংলাদেশ মূলত প্রতিরক্ষা সহযোগিতায় নির্ভর করছে যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া ও ভারতের উপর। এই দেশগুলোর সঙ্গে সহযোগিতা মানে ছিল মূলত অস্ত্র ক্রয়, সীমিত প্রশিক্ষণ অথবা দ্বিপাক্ষিক মহড়া। কিন্তু জাপানের সঙ্গে যে ধরনের পদক্ষেপ নেওয়া হচ্ছে সেটি আলাদা বৈশিষ্ট্য বহন করছে, কারণ এখানে কেবল সরঞ্জাম বা সমরাস্ত্র নয়, বরং প্রযুক্তি বিনিময়, গবেষণা ও যৌথ উন্নয়নকেই কেন্দ্র করে চুক্তি এগোচ্ছে। জাপান আগে কখনো এই অঞ্চলের কোনো মুসলিম প্রধান রাষ্ট্রের সঙ্গে এভাবে প্রতিরক্ষা সহযোগিতায় যায়নি। এর মাধ্যমে একদিকে বাংলাদেশ আন্তর্জাতিক কূটনীতিতে নতুন আস্থা অর্জন করবে, অন্যদিকে জাপানও বঙ্গোপসাগর অঞ্চলে স্থিতিশীলতার অংশীদার হিসেবে আত্মপ্রকাশ করবে। সব মিলিয়ে এই নীতিগত সম্মতি কেবল একটি চুক্তি নয়, এটি বাংলাদেশের প্রতিরক্ষা কূটনীতির ইতিহাসে এক নতুন যুগের সূচনা করছে।
জাপানের প্রতিরক্ষা নীতির আলোকে প্রস্তাবিত এই চুক্তি তিনটি প্রধান উপাদানের উপর ভিত্তি করে গড়ে উঠেছে। প্রথমত, প্রতিরক্ষা সরঞ্জাম হস্তান্তর, যার মাধ্যমে থাকবে নৌ টহল জাহাজ, যোগাযোগ ব্যবস্থা, নজরদারি প্রযুক্তি ও প্রাণঘাতী সামরিক সরঞ্জাম। দ্বিতীয়ত, যৌথ গবেষণা ও উন্নয়ন, যেখানে থাকবে সাইবার নিরাপত্তা, স্যাটেলাইট প্রযুক্তি এবং উপকূলীয় নজরদারি ব্যবস্থার সহযোগিতা। তৃতীয়, কঠোর নিয়ন্ত্রণ ব্যবস্থা, যাতে সরঞ্জামের সঠিক ব্যবহার ও আন্তর্জাতিক নীতিমালা অনুসরণ নিশ্চিত করা যায়। এই চুক্তি হলে বাংলাদেশ সেনাবাহিনী আধুনিক প্রযুক্তি ও সরঞ্জামে আরও সমৃদ্ধ হওয়ার সুযোগ পাবে। বিশেষ করে নজরদারি প্রযুক্তি, নৌটহল জাহাজ এবং উন্নত যোগাযোগ ব্যবস্থা বাংলাদেশের সমুদ্র সীমা সুরক্ষা এবং আকাশ নিয়ন্ত্রণ ক্ষমতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। একই সঙ্গে জাপানের উন্নত প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে সেনাবাহিনীর কর্মক্ষমতা বাড়বে এবং আধুনিক যুদ্ধক্ষেত্রের চাহিদা মেটাতে আরও প্রস্তুত হবে বাংলাদেশ। বর্তমান বিশ্বে প্রতিরক্ষার অন্যতম বড় চ্যালেঞ্জ হল সাইবার আক্রমণ। বাংলাদেশ গুরুত্বপূর্ণ অবকাঠামো, বিদ্যুৎ কেন্দ্র, যোগাযোগ ব্যবস্থা ও ব্যাংকিং খাত প্রায় সাইবার ঝুঁকির মুখে থাকে। প্রস্তাবিত এই চুক্তির আওতায় বাংলাদেশ সাইবার নিরাপত্তার বিষয়ে জাপানে আধুনিক প্রযুক্তি ও প্রশিক্ষণ পাবে। যৌথ গবেষণার মাধ্যমে তৈরি হবে নতুন সুরক্ষা ব্যবস্থা, যা দেশের প্রতিরক্ষা অবকাঠামোকে আরও নিরাপদ ও সুরক্ষিত করতে সাহায্য করবে। তাছাড়া জাপান দীর্ঘদিন ধরে সামুদ্রিক নিরাপত্তা রক্ষায় বিশেষ ভূমিকা পালন করে আসছে। পূর্ব চীন সাগর ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে তাদের নৌ ক্ষমতা প্রশংসিত। বাংলাদেশ যদি এই চুক্তির মাধ্যমে নৌটহল জাহাজ, রাডার ও নজরদারি প্রযুক্তি পায়, তবে বঙ্গোপসাগরে অবৈধ অনুপ্রবেশ, জলদস্যুতা, মানব পাচার ও মাদক চোরাচালান মোকাবেলায় ব্যাপক অগ্রগতি হবে। বিশেষজ্ঞরা মনে করছেন এটি বাংলাদেশের ব্লু ইকোনমি বা নীল অর্থনীতি রক্ষায় সহায়ক হবে। এই চুক্তি হলে বাংলাদেশ নিঃসন্দেহে প্রতিরক্ষা সহযোগিতায় নতুন শক্তি অর্জন করবে। তবে এর প্রভাব পড়বে আঞ্চলিক ভূরাজনীতিতেও। চীন, ভারত ও যুক্তরাষ্ট্র তিন পরাশক্তির প্রতিদ্বন্দ্বিতার মাঝেই অবস্থান করছে বাংলাদেশ। জাপানের সঙ্গে প্রতিরক্ষা চুক্তি চীনের নজরে পড়বে, কারণ বেইজিং বারবারই বাংলাদেশের বড় প্রতিরক্ষা অংশীদার। অন্যদিকে ভারতও সতর্ক দৃষ্টিতে বিষয়টি পর্যবেক্ষণ করবে। ফলে এই চুক্তি বাস্তবায়নে বাংলাদেশকে ভারসাম্য রক্ষায় কূটনীতি অবলম্বন করতে হবে। বাংলাদেশি কূটনীতিক ও প্রতিরক্ষা বিশেষজ্ঞরা মনে করছেন, জাপানের সঙ্গে এই প্রতিরক্ষা সহযোগিতা শুধু সামরিকই নয়, বরং কৌশলগত অংশীদারত্বকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। তারা বলছেন, জাপান হচ্ছে প্রযুক্তিতে সমৃদ্ধ ও নির্ভরযোগ্য একটি দেশ, যার সঙ্গে প্রতিরক্ষা সহযোগিতা বাংলাদেশের জন্য ঝুঁকিপূর্ণ নয়। তবে একই সঙ্গে বিশেষজ্ঞরা সতর্ক করছেন, বাংলাদেশকে অবশ্যই আন্তর্জাতিক আইন ও আঞ্চলিক সমীকরণ মাথায় রেখে পদক্ষেপ নিতে হবে। সব মিলিয়ে বলা যায়, বাংলাদেশ জাপান প্রস্তাবিত প্রতিরক্ষা চুক্তি দেশের প্রতিরক্ষা কূটনীতিতে নতুন সম্ভাবনার দরজা খুলছে।